সবার হয়ে গেছে।
স্মাইল। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। তো আজকে আমার এখন স্নান টান করে সকালে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাজে হচ্ছে 11:10, 11:10 বাজে। আর আজকে আমার আছে চারজনকে সাজানো, চারটে পার্টি মেকআপ আছে। আমি 2:30 3টে নাগাদ যাব, মানে আমাদের বাড়িতে আসারই কথা ছিল ওদের, কিন্তু ওরা বললো যে মানে এতজন মিলে যাব, তুমি আসো ভালো হবে। সেই জন্য আমি ভাবলাম যে কাছেই বাড়ি, সেই জন্য ভাবলাম যে যাই তাহলে, মানে বেশি দূরে নয়, 2 মিনিট কি 5 মিনিট লাগবে এরকম আর কি। তো সেই জন্য বললাম ঠিক আছে যাবো তাহলে। তাই আমি আর আমার সাথে আমার ননদকে নিয়ে যাচ্ছি, কারণ আমার একটু হেল্প করে দিতে পারবে ও, সেই জন্য ওকে নিয়ে যাচ্ছি। মানে ও গেলে অনেকটাই হেল্প হয়, এটা ওটা ধরো হাতের কাছে যদি এগিয়ে দেয় তাহলে কিন্তু অনেকটাই হেল্প হয়। যেমন শাড়ি ঠাড়ি পরাতে গেলে পিন টিন যদি ধরে দেয়, এইগুলোতেও খুব হেল্প হয়। আর আসলে আমি মেকআপটা শিখেছি, তোমরা জানোই যে মেকআপ শিখেছি আমার অন্য কোনো উদ্দেশ্য নয়, আসলে আমার শখ মেটানোর জন্য। আমার এটা শখ ছিল মেকআপ শেখার, তো সেই জন্যই শিখেছি। আর মেন ব্যাপার হচ্ছে আমাকে তো আর অন্য জায়গায় সাজতে দিতে হয় না, আমি নিজেই সেজে নিতে পারি কোনো অনুষ্ঠানে, এটাই হচ্ছে বড় ব্যাপার। তো তাও চেনাশোনার মধ্যে কেউ যদি কখনো বলে সাজিয়ে দেওয়ার কথা, তো তাদেরকে আমি সাজিয়ে দিই, মানে ওটা আমার ভালো লাগে, ভালো লাগে সেই জন্য আর কি। তো ভাবলাম তো এখনই তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিই, রান্না বান্না করে রেখে তারপরে চলে যাবো খেয়ে দেই দুপুরে। তো মা বললো যে থাক রান্না করতে হবে না, এখন শীতের বেলা তাড়াতাড়ি রান্না করলে না অনেক পুরো একদম ঠান্ডা হয়ে যায় খাবারটা, তখন আর খেতে ভালো লাগে না। সেই জন্য মা বললো থাক আমি পরেই বসাবো রান্না, ব্যাস কোনো চাপ নেই আর। আর আমি মেকআপের সব জিনিসপত্র আগে থাকতে ওই ব্যাগে গুছিয়ে রেখেছি কালকে রাত্রিবেলা, ওই যে, কারণ নইলে অনেক জিনিস তো ধরো ভুলে যাই, ভুলে গেলে তখন আবার প্রবলেম হবে, যেহেতু আমাকে যেতে হচ্ছে, সেই জন্য আমি আগে থাকতে ব্যাগে সব গুছিয়ে রেখেছি। আর জামা যেটা পরবো সেটাও বার করে রেখেছি। তো চলো রেডি ফেডি হয়ে তোমাদের সঙ্গে পরে কথা হবে। এখনও তো দেরি আছে, যাবো সেই 2:30 3টে নাগাদ যাবো দুপুরে খাওয়া দাওয়া করে। বন্ধুরা আমি এই যে রেডি হয়ে গেছি, আর এখন বাজে হচ্ছে দুপুর 1:30। তো আমার চারজন সাজানোর কথা ছিল, হঠাৎ করে আমাকে ফোন করে বলে চারজনের থেকে বেশি হয়ে যেতে পারে, মানে 5-6। আমি তো ওটাই ভাবছি যে 5-6 জনকে আমি কি করে সাজাবো, দেখা যাক আমি যতটা পারবো আমি ততজনকে সাজাবো। তাই আমি 3টের সময় যাওয়ার কথা ছিল, এখন আমি যাচ্ছি 1:30টার সময়, 1:30 অলরেডি বেজে গেছে। আমি এক্ষুনি বেরোবো, আমাকে নিতে আসবে, তো নিতে আসবে, তারপরে আমি আমার ননদ মিলে যাব। আর ওকে আরও নিয়ে যাচ্ছি আমার যাতে একটু হেল্প হয় সেই কারণে। আমি তো রেডি হয়ে গেছি, আর অল্প একটুখানি ভাতও খেয়ে নিয়েছি, নইলে খিদে পেয়ে যাবে, দুপুর যেহেতু হয়ে গেছে সেই জন্য খেয়ে নিয়েছি অল্প একটু। চলো দেখতে থাকো ভিডিওটা। তো এই যে বেরিয়ে পড়েছি, কত রোদ, তাও যেতে হচ্ছে হেঁটে হেঁটে, কিছু করার নেই, হেঁটে হেঁটেই যেতে হচ্ছে।
বেশি একটু দূরে নয় তো, সেজন্য হেঁটেই যাচ্ছি, নইলে তোমাদের দাদাভাই বাইকে করে দিয়ে আসতো যদি দূরে হতো আর কি। চলো।
তো আমি চলে এসেছি যাদেরকে সাজাবো তাদের বাড়িতে। আর হচ্ছে সামনে এই যে প্যান্ডেল দেখতে পাচ্ছ, আসলে এটা ছেলের বাড়ি। আজকে বরযাত্রী যাবে সবাই, মানে ছেলে বিয়ে করতে যাবে। তো বউ ভাতের দিনও এরা সাজবে, রিসেপশনের দিনেও এরা সাজবে আমার কাছে। তো পার্টি মেকআপ এদের সবাইকে সাজাবো আবার পরের দিনও, মানে যেদিন রিসেপশন সেদিনকে। আর আজকে এই যে সবাই বরযাত্রী যাওয়ার আগে আমি পাঁচজনকে আজকে সাজিয়েছি। আর কেমন হয়েছে লুকটা তোমরা কমেন্টে জানিও, এক একজনকে কেমন লাগছে শুধু কমেন্ট করে জানিও। আসলে তোমাদেরকে তো বললাম আমি মেকআপটা খুব ভালোবেসে করি, মানে আমি কি বলবো, আমি চাই যে যতটা ভালো পারবো ততটা করার। তো আমি এই যে লাস্ট ফিনিশিংয়ে ভিডিওটা একটু করে তোমাদের দেখাতে পারলাম, তাও একজনের ভিডিও দেখাতে পারছি না, একজন অলরেডি চলে গেছে বাসে, বাসে গিয়ে উঠে পড়েছে আর কি, বরযাত্রী যাবে বলে। তো এই দেখো এ তো ভীষণ মিষ্টি, আর একে আজকে সত্যি ভীষণ মিষ্টি লাগছে। ওর নাম রমা, আর এগুলো হচ্ছে ওর মাসি মাসি মামি এরকম আর কি সবাই হয় আর কি। তো ওর সোর্সেই আর কি এই বাড়িতে আমি গেছি। এগুলো সব ওর মাসি ঠাসি হবে হয়তো। এবার এদেরকেও কেমন লাগছে জানিও, এদেরকেও একদম সিম্পলের মধ্যে লুকটা রেখেছি। আর আমার সবচেয়ে বেশি ভাল লাগছে এই যে ওই যে যাকে প্রথমে দেখালাম তার মাকে, তার থেকে তো তার মাও বেশি কিউট, মানে বোঝাই যাচ্ছে না এটা ওর মা।
রাত বাজে এখন 7:30, এই মাত্র কমপ্লিট হলো। চারজন বলে পাঁচজন সাজালাম, ধরো মানে সমস্ত কিছু পাঁচজন তো, হ্যাঁ চারজন বলে পাঁচজন, পাঁচজন।
পাঁচজন নাকি? পাঁচজন
তুই কত ভাবলি?
হয়েছে, ছজন হবে হয়তো।
না না পাঁচজন, পাঁচজন ভাবো তাহলে কত টাইম লাগবে।
তো পিয়ালি এখন সাজিয়ে গুজিয়ে আমার দোকানে এসছে। তোমার কি দিলাম এসে? একটা টিফিন।
আমি সাজাচ্ছিলাম, তখন হঠাৎ করে মানে তোমাদের দাদাভাই ফোন করেছে, ফোন করে বলছে বাড়ি যাওয়ার সময় দোকান হয়ে তারপরে যাবে। এই জন্য আমি দোকানে এসেছি। এসে দেখছি আমাদের জন্য বিরিয়ানি কিনে রেখেছে।
তুমি গেছো সাজাতে সন্ধ্যাবেলার টিফিন, আমি জন্য টিফিনটা অ্যারেঞ্জ করে রেখেছি তোমার জন্য।
Thank you, thank you. তো এই আজকে কি বার রে?
আজকে হচ্ছে মঙ্গলবার।
ঠিক আছে, তো বিরিয়ানিটা বাড়িতে গিয়ে খাবো, আর একটু সিঙ্গারাও নিয়ে যাবো। দোকানে অর্ডার দিয়ে আসলাম, বানাচ্ছে সিঙ্গারা। সিঙ্গারাটা হয়ে গেলেই সিঙ্গারাটা নিয়ে বাড়ি চলে যাবো। আর এখন আমি কয়েকটা সোয়েটার দেখবো, কারণ আমার এই বছর একটা সোয়েটার নিতে হবে, কারণ আমি তোলা সোয়েটারটা পরে নিচ্ছি বাড়িতে, তাই আমাকে একটা সোয়েটার নিতে হবে। এই কটা
এ কটা দেখো আপাতত,
ভালো কোনটা
সবগুলোই ভালো, এক একটা এক ডিজাইন, একই দাম সব। আর এই একটা লং এর মধ্যে আছে, এটা হচ্ছে লং এর মধ্যে।
তুমি বলো না,
দেখো যেটা যেটা ইচ্ছা নাও।
আমি বুঝতে পারছি। এ কলা টলা
কই কলার? ও সবই কলার টলার, এগুলো কলার নয়, এগুলো মিনি কলার, এগুলো থাকবেই, এগুলো থাকবেই, প্রত্যেকটাতে এগুলো আছেই। সোয়েটারে এগুলো কলার হবে না।
খুললাম।
হুম, খোলো। ভালো লাগছে মোটামুটি। একটু ভালো লাগছে না? কি বলে, তোমার পছন্দই নেই। দেখো তো এটা কত সুন্দর লাগছে।
এটাতে আবার প্রজাপতি প্রজাপতি আছে।
তো তারপরে আর কি তোমাদের দাদাভাই ওখান থেকে সিঙ্গারা কিনে দিল, সেই সিঙ্গারাটা নিয়ে বাড়িতে চলে আসলাম। আর এসে বিরিয়ানিটা খেয়ে নিয়েছিলাম আমি আর আমার ননদ, তারপরে একটু সিঙ্গারাটাও খেয়ে নিলাম।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা আর বেশি বড় করলাম না। আর আমি সবাইকে কেমন সাজিয়েছি একটু কমেন্ট করে কিন্তু জানিও সবাইকে কেমন লাগছে। আর সাজানোর আগের লুকটা তো তোমাদের দেখাতে পারিনি, তাহলে যে বুঝতে পারবে পরিষ্কারভাবে যে পরের লুকটা কতটা সুন্দর লাগছে। কারণ মানে কি বলতো, গিয়ে না ভিডিও করাটা আর হয় না। আমি যেহেতু ওদেরকে সাজাতে গেছি সেই জন্য ভিডিও করাটা আর হয় না, সেজন্য যেটুকু পেরেছি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো সামনে তোমাদের জন্য খুব সুন্দর একটা ভিডিও আসছে, এটুকু তোমাদের বলে রাখলাম। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য চলো টাটা।